আজ পঁচিশে নভেম্বর মঙ্গলবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। হুমায়ুনের বাবরি মসজিদ তৈরির পাল্টা আরও একটি রাম মন্দির তৈরির প্রস্তাব বিজেপি নেতার। বাবরি মসজিদ তৈরির ঘোষণায় উত্তাল রাজনীতি, মমতাকে প্রশ্ন করল বিজেপির গিরিরাজ সিং। ফের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি মুখ্যমন্ত্রীর। বাথরুমে পড়ে গিয়ে গুরুতর অসুস্থ kunal ghosh, হাসপাতালে ভর্তি, আজ অস্ত্রোপচার। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের দিনটিকে টিএমসি সংহতি দিবস পালন করবে। একই দিনে মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বেলডাঙ্গায় নতুন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। প্রকল্পটির খরচ একশো পঁচিশ কোটি টাকা। থাকবে মসজিদ, কলেজ, হাসপাতাল। হুমায়ুন দাবি করেছেন সেদিন দু লাখের বেশি লোক জমায়েত হবে। হুমায়ুনের ঘোষণার কয়েকদিনের মধ্যেই বিজেপি বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি শাখারব সরকার পাল্টা ঘোষণা করেছেন। তিনি ঘোষণা করেছেন যে বহরমপুরে অযোধ্যার রাম মন্দিরের মতো ডিজাইনের একটি রাম মন্দির নির্মাণ হবে। প্রকল্পের খরচ দশ কোটি টাকা এবং নির্মাণ শুরু হবে বাইশে জানুয়ারি। শাখারব সরকার বলেছেন, জমি চিহ্নিত হয়েছে, কিন্তু লোকেশন গোপন রাখছি, কারণ টিএমসি কাটমানি চাইবে। রাম মন্দির চ্যারিটি ট্রাস্টের মাধ্যমে এটি তৈরি হবে। সকলের কাছে দানের আহ্বান জানাচ্ছি। এর আগেও গত বছর সাগর দিঘিতে একটি রাম মন্দিরের শিলান্যাস হয়েছিল হুমায়ুনের প্রথম ঘোষণার জবাবে। অর্থাৎ এক জুলাই একই সময় বাবরি মসজিদের পাল্টা দু দুবার রাম মন্দিরের ঘোষণা। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে মুর্শিদাবাদে ধর্মীয় মেরুকরণের চেষ্টা স্পষ্ট, যেখানে মুসলিম জনসংখ্যা সত্তর শতাংশ। টিএমসিকে মুসলিম তোষণ এবং বিজেপিকে হিন্দু মেরুকরণের অভিযোগ উঠছে। সামাজিক মাধ্যমে দুই পক্ষই সরব।
রাম মন্দির চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আমরা একটা এইভাবে এই রূপরেখা দিয়ে একটা রাম মন্দির বহরমপুর শহরে বা শহরের আশেপাশে, স্পেসিফিকলি আপনাদের আমি জায়গা বলছি না।
ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্র, কারো যদি রাম মন্দির করার স্বাধীনতা থাকে, কারো যদি জগন্নাথ মন্দির করার স্বাধীনতা থাকে, কারো যদি পাড়ায় পাড়ায় কালী পুজোর মণ্ডপ তৈরি করে স্বাধীনতা থাকে, থানায় থানায় জনগণের জন্য থানায়, সেই সব থানাতে যদি কালী পুজো অনুষ্ঠিত হতে পারে, তৃণমূল ধর্মনিরপেক্ষ দল, সেই দলের পার্টি অফিসে যদি কালী পুজো অনুষ্ঠিত হতে পারে, আমি আমার কমের জন্য মসজিদ নির্মাণ করব। এইসব উল্টো পাল্টা প্রশ্নের কোনো জবাব আপনাদের দেব না।
বাবরি মসজিদ তৈরি ঘোষণায় উত্তাল রাজনীতি, মমতাকে প্রশ্ন করল বিজেপির গিরিরাজ সিং। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণের ঘোষণার জেরে বাংলার রাজনীতিতে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিধায়ক হুমায়ুন কবির আগামী ছয়ই ডিসেম্বর মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করার ডাক দিয়েছেন। এই ঘোষণার পরেই তৃণমূল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি এবং তীব্র আক্রমণ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। তিনি অভিযোগ করেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে বাংলাদেশে পরিণত করতে চাইছেন। তিনি বলেন, ঠিক যেভাবে জিন্না ডিরেক্টেড অ্যাকশন ডে করেছিলেন, এই মুখ্যমন্ত্রী নিজেকে প্রধানমন্ত্রী মনে করেন। তিনি ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদের ধ্বংসের দিন পালন করছেন বাংলায়। বাবরের মতো অনুপ্রবেশকারীকে গৌরবান্বিত করার কি প্রয়োজন? এদিকে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির নিজের ঘোষণার সপক্ষে যুক্তি দিয়েছেন। তিনি বলেন, কেউ জগন্নাথ মন্দির তৈরি করতে পারলে বাবরি মসজিদে আপত্তি কি? মদ খাওয়ার জন্য পুজো কমিটিগুলোকেও তো এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। মুসলিম হয়ে মুসলিমদের টাকায় মসজিদ করতে সমস্যা কি?
तो सीधा है कि mamata banerjee बंगाल को बांग्लादेश बनाना चाहती है और छह दिसंबर का डेट वो तय की है कि अगर हिंदुओं ने विरोध किया तो डायरेक्ट एक्शन डे जिन्ना ने लाया था।
জিহাদে মদত দিচ্ছে তৃণমূল অভিযোগ করে শুভেন্দু বললেন, এই দলকে আমি ছুঁড়ে ফেলে এসেছি। মথুরাপুরে বিজেপি সভা থেকে বিরোধী দলনেতা suvendu Adhikari ফের তৃণমূল এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করলেন। তিনি বলেন, তৃণমূল আদতে কোনো দলই নয়। তিনি নন্দীগ্রামের লড়াই না করলে দিদি থেকে দিদিমা হয়ে যেতেন মমতা। শুভেন্দু অভিযোগ করেন, তৃণমূলের মদতে বাংলাদেশি অনুপ্রবেশকারী ও রোহিঙ্গারা ঢুকে ল্যান্ড জিহাদ, খাদ্য জিহাদ, ধর্ম জিহাদ করছে। জনজাতিদের জমি দখল, রেশন ছিনতাই করা হচ্ছে। এভাবে চললে গোটা রাজ্য তাদের দখলে চলে যাবে। তাই সকলে একজোট হয়ে SIR কে সমর্থন করুন এবং তৃণমূল সরকারের অবসান ঘটানোর আহ্বান জানান তিনি। এর আগেও তিনি বলেছেন, SIR হলে এক কোটির বেশি অবৈধ ভোটারের নাম কাটা যাবে, যা তৃণমূলের ভোট ব্যাংক। তাই নির্বাচন কমিশনকে পূর্ণ সহযোগিতা করার ডাক দেন শুভেন্দু। বিজেপির দাবি, মৃত ও ভুয়ো ভোটারও তৃণমূলের ভোট ব্যাংক। তৃণমূল পাল্টা বলছে, বিজেপি কমিশনকে ব্যবহার করে ন্যায্য ভোটারদের নাম কাটছে। এই ইস্যুতে রাজ্য রাজনীতিতে তীব্র চর্চা চলছে। একশো দিনের বকেয়া আদায় ফের দিল্লি অভিযানের ডাক অভিষেকের। দেখি কিভাবে মানুষের অধিকার আটকায়। বকেয়া কেন্দ্রীয় প্রকল্পের টাকা আদায়ে ফের দিল্লিতে বৃহত্তর আন্দোলনের ডাক দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সোমবার ভার্চুয়াল বৈঠকে তিনি ঘোষণা করেন, চলতি সংসদ অধিবেশনের মধ্যেই দিল্লিতে বিশেষ বিক্ষোভ হবে। দুটি প্রতিনিধি দল কেন্দ্রীয় পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন মন্ত্রক ও জল জীবন মিশন মন্ত্রকের সামনে যাবে। অভিষেক অভিযোগ করেন, সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও মনরেগার বরাদ্দ ছাড়ছে না কেন্দ্র। বিজেপি শাসিত সরকার বাংলার গরিব শ্রমিকদের সঙ্গে বৈষম্য করছে। তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, দেখে নিতে চাই বিজেপি বা দিল্লি পুলিশ কিভাবে সাধারণ মানুষের অধিকারের লড়াই থামায়। দু হাজার একুশের পর থেকেই মনরেগা, গ্রামোন্নয়ন এবং জল জীবন মিশনের তহবিল আটকে রাখার অভিযোগ তুলেছে তৃণমূল। অতীতে অভিষেক শ্রমিকদের নিয়ে দিল্লিতে অবস্থান করেছিলেন। এবার সাংগঠনিক প্রস্তুতি শুরু হচ্ছে। রাজনৈতিক মহল মনে করছে, দু হাজার ছাব্বিশের ভোটের আগে বকেয়া ইস্যুকে হাতিয়ার করে কেন্দ্রের ওপর চাপ বাড়াতে চাইছে তৃণমূল। ফের মুখ্য নির্বাচন কমিশনারকে চিঠি মুখ্যমন্ত্রীর। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন। এবার প্রধান অভিযোগ, চলমান SIR এর কাজে বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের বাদ দিয়ে বাইরে থেকে এক হাজার ডেটা এন্ট্রি অপারেটর এবং পঞ্চাশ জন সফটওয়্যার ডেভেলপার নিয়োগের সিদ্ধান্ত নিয়ে। মমতার প্রশ্ন, জেলায় কাজ চলছে এবং সিইও দফতরে কর্মী থাকা সত্ত্বেও কেন বাইরের এজেন্সিকে এক বছরের জন্য কাজ দেওয়া হচ্ছে?
তার দাবি, এর পেছনে বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দেওয়ার চেষ্টা রয়েছে। এর আগে গত কুড়ি তারিখ তিনি বিএলওদের ওপর অমানবিক চাপ এবং অপরিকল্পিত SIR প্রক্রিয়ার বিরুদ্ধে চিঠি দিয়েছেন এবং তাৎক্ষণিক সংশোধনের দাবি জানিয়েছিলেন। নির্বাচন কমিশন জানিয়েছে, মুখ্যমন্ত্রীর অভিযোগ খতিয়ে দেখে যথাযথ উত্তর দেওয়া হবে। বাথরুমে পড়ে গেলেন kunal ghosh. সোমবার পড়ে গিয়ে গুরুতর চোট পেয়েছেন তৃণমূলের মুখপাত্র তথা দলের রাজ্য সাধারণ সম্পাদক kunal ghosh. বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। সব রকম শারীরিক পরীক্ষা সম্পন্ন হয়েছে ইতিমধ্যেই। পায়ে ও মাথায় আঘাত পেয়েছেন বলে জানা গিয়েছে। সল্ট লেকের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে কুনাল ঘোষকে। এক্স রে, স্ক্যান সহ সব পরীক্ষা করা হয়েছে। চিকিৎসকরা পুরোটা পর্যবেক্ষণ করছেন। পায়ে গুরুতর আঘাত লাগায় অস্ত্রোপচার করতে হবে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, মঙ্গলবার তার পায়ে অস্ত্রোপচার করা হবে। দল এবং পরিবারের তরফ থেকে কুনাল ঘোষের শারীরিক অবস্থা সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই জানা গিয়েছে। বছর সাতান্নর এই রাজনীতিক নিয়মিত সংবাদ মাধ্যমের মুখোমুখি হন এবং বিভিন্ন ইস্যুতে উত্তর দেন। গত কয়েকদিনে SIR আবহে নির্বাচন কমিশনের বিরুদ্ধে বারবার সরব হয়েছেন কুনাল। এই ঘটনাকে কটাক্ষ করে বিজেপির তরুণ জ্যোতি তেওয়ারি লেখেন, SIR আতঙ্কে বাথরুমে পড়ে গিয়ে পা ভাঙল কুনাল ঘোষের। ইসিআই ষড়যন্ত্র করছে। কুনাল দার দ্রুত আরোগ্য কামনা করি। ফের শহরের টাকার পাহাড়। ফের হাওড়া স্টেশনে উদ্ধার লক্ষ লক্ষ টাকা। হাওড়া স্টেশনে উদ্ধার সাঁইত্রিশ লক্ষ চৌষট্টি হাজার টাকা। ট্রেন যাত্রীর কাছ থেকে সাঁইত্রিশ লক্ষ চৌষট্টি হাজার টাকা উদ্ধার। এই বিপুল পরিমাণ টাকার কোনো নথি দেখাতে না পারায় নগদ সহ গ্রেফতার ট্রেন যাত্রী। গুডস বিভাগে গিয়ে কয়েকটি ট্রলি অন্যত্র পাঠাতে চেয়েছিলেন ওই ট্রেন যাত্রী। সন্দেহ হওয়ায় জিজ্ঞাসাবাদের পর ট্রলি তল্লাশিতে মেলে প্রায় সাড়ে তিন লক্ষেরও বেশি টাকা। কোথা থেকে এলো বিপুল পরিমাণ টাকা? ট্রেন যাত্রীকে জেরা করছেন আয়কর দফতরের আধিকারিকরা। ওই ট্রেন যাত্রীর নাম টিকে যাদব। ধৃত যুবকের বাড়ি বালির রাজচন্দ্রপুরে। চণ্ডীপুরে বড় ভাঙন বিজেপিতে। বিজেপি ছেড়ে তৃণমূলে গেরুয়া শিবিরের নেতাকর্মীরা। পূর্ব মেদিনীপুরে চণ্ডীপুর ব্লকে তৃণমূলের সভাপতি স্নেহাংশু শেখর পণ্ডিতের হাত ধরে এবং জেলা পরিষদ সভাধিপতি উত্তম বারিকের উপস্থিতিতে চল্লিশ জন বিজেপি নেতাকর্মী তৃণমূলে যোগ দিলেন। উত্তম বারিক বলেন, অধিকাংশই যুবক যারা বিজেপির ধাপ্পার রাজনীতি বুঝে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রেখে যোগ দিয়েছেন। যোগদানকারী আনন্দ পড়ুয়া জানান, বিজেপিতে থেকে মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ পাননি। বিজেপি নেতা বিপ্লব মণ্ডল অবশ্য এই যোগদানকে ভুয়ো বলে দাবি করেছেন। অন্যদিকে নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের চন্দননগর সমবায় সমিতি নির্বাচনে চুয়াল্লিশ আসনের মধ্যে উনচল্লিশটি জিতে তৃণমূল বিপুল জয় পেয়েছে। রানাঘাট দক্ষিণের তৃণমূল সভাপতি দেবাশিস গাঙ্গুলি এই জয়কে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপির ধুইয়ে মুছে সাফ হওয়ার বার্তা বলে চ্যালেঞ্জ ছুড়লেন। মতুয়াগড়ে যাচ্ছেন মমতা, কিন্তু যাবেন না ঠাকুর বাড়ি। মঙ্গলবার বনগাঁ ত্রিকোণ পার্কে মুখ্যমন্ত্রীর জনসভা রয়েছে। পরবর্তীতে চাঁদপাড়া থেকে তিন কিলোমিটার ঠাকুরনগর রাস্তায় পদযাত্রা রয়েছে মুখ্যমন্ত্রীর। অথচ ঠাকুর বাড়িতে যাচ্ছেন না মুখ্যমন্ত্রী, এমনটাই সূত্রের খবর। এদিন মমতা বালা ঠাকুর এর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুকেশ চৌধুরী জানান, আমরা আশা করেছিলাম উনি ঠাকুর বাড়িতে আসবেন, এলে আমাদের মানুষগুলো আরো আশ্বস্ত হতো, ভরসা পেতেন। না আসার কারণে কিছুটা ক্ষোভের বাতাবরণ তৈরি হয়েছে। আমরা খোঁজখবর নিয়ে দেখেছি কিছু চক্রান্ত হয়েছে ঠাকুর বাড়িতে। আসলে মমতা বালা ঠাকুরের গুরুত্ব আরো বাড়বে। আগামীতে যদি ইলেকশনে কোনো সমস্যা হয় তাহলে দায়ভার তাদেরকে নিতে হবে। মাত্র সতেরো দিনে SIR শেষ করে রেকর্ড নদিয়ার BLO ওয়াহিদের। রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধন SIR নিয়ে বিতর্ক, প্রতিবাদ এবং রাজনৈতিক টানাপোড়েন চললেও নদিয়ার রানাঘাট উত্তরের BLO ওয়াহিদ আকরাম মণ্ডল নীরবে অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করলেন। মাত্র সতেরো দিনে আটশো জন ভোটারের ইএফ ফর্মের শতভাগ ডিজিটালাইজেশন সম্পূর্ণ করে রেকর্ড করেছেন তিনি। প্রথম দুদিনেই প্রায় দুশো ফর্ম, তারপর দিন রাত না মেনে কাজ করে তিনি একা গোটা এলাকার গ্রাফ বদলে দিয়েছেন। পরিবার, ছুটি, ক্লান্তি কিছুই তাকে থামাতে পারেনি। রাজ্যের সিইও অর্থাৎ চিফ ইলেকটোরাল অফিসার আনুষ্ঠানিকভাবে ওয়াহিদকে সম্মানিত করেছে। সহকর্মীরা বলেছেন, ওয়াহিদ ভাই কাজ শেষ না করে ঘুমান না। যখন অনেকে বিএলওদের ওপর চাপ এবং ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন, তখন ওয়াহিদের মতো কর্মীরা নিষ্ঠা দিয়ে মানুষের বিশ্বাস ফিরিয়ে দিচ্ছেন। রাজনীতি তার জায়গায় থাক, কিন্তু ওয়াহিদ আকরাম মণ্ডল প্রমাণ করলেন দায়িত্বের প্রতি শ্রদ্ধা থাকলে অসম্ভব বলে কিচ্ছু নেই। বিয়েতেও ছুটি নেই, বৌভাতের দিনেও ঘরে বসে SIR কাজে ব্যস্ত ডোমকলের কাজ পাগল শিক্ষক। মুর্শিদাবাদের ডোমকলের ভাতশালার বাসিন্দা এবং ইসলামপুরের আনন্দনগর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মোস্তাক আহমেদ BLO হিসেবে SIR কাজে নিযুক্ত। তার অধীনে সাতশো চুয়াত্তর জন ভোটারের ফর্ম বিতরণ, সংগ্রহ এবং ডাটা আপলোড নভেম্বরের শেষ সপ্তাহের মধ্যে শেষ করতে হবে। রবিবার নিজের বৌভাতের দিনেও বিয়ে বাড়ির ভিড়ের মাঝে বরের পোশাক পরে ঘরে বন্দী হয়ে ফর্মে ডিজিটাল এন্ট্রি করতে দেখা গেল মোস্তাককে। তখনও তার কাজ মাত্র চল্লিশ শতাংশ শেষ। সময় কম থাকায় বৌভাতের অনুষ্ঠানেও কাজ করা ছাড়া উপায় ছিল না। মোস্তাক বলেন, কাজটা নিখুঁতভাবে করতে গিয়ে এটা করতেই হচ্ছে। এটা একটা গুরুদায়িত্ব। নববধূ এবং বাড়ির লোকজন এর গুরুত্ব বুঝেছেন বলেই পারছি। মুচকি হেসে তিনি যোগ করেন, ভবিষ্যতে SIR নিয়ে কথা উঠলে বলতে পারবো ওই কাজের জন্য বৌভাতের দিনেও ঘরে বসে ডাটা এন্ট্রি করতে হয়েছিল। কাজের চাপে ব্যক্তিগত জীবনের সুন্দর মুহূর্ত বিসর্জনের এই বিরল চিত্র এখন আলোচনার কেন্দ্র। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছে আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন বি পলিটিক্স চ্যানেলটি।